নমস্কার, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে এসেছি আপনাদের কাছে। আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদের বলে শোনাব, যখনই কোনো সমস্যার সম্মুখীন হবেন তখন এই একটি কথা তিনবার মনে মনে বলবেন, দেখবেন সমস্ত সমস্যার সমাধান আপনি পেয়ে গেছেন। সংকটের সময় মনে মনে অত্যধিক চিন্তাজনক ভাবনা উপস্থিত হলে মনকে শান্ত করতে এই কথাটি তিনবার উচ্চারণ করুন। দেখবেন এক একটি কথা দৈব শুনে আপনার সমস্যার সমাধান তৎক্ষণাৎ হয়ে যাবে। আমরা জীবনে বারবার এমন পরিস্থিতিতে পড়ি, তখন আমাদের কি করণীয় আমরা বুঝে উঠতে পারি না। তখন বিভ্রান্তি আমাদেরকে ঘিরে ধরে, যার কারণে জন্ম নেয় দুঃখ কষ্টের। সেই সব সমস্যার এই একটি কথাই তিনবার বললেই ফল পাবেন সঙ্গে সঙ্গে। আজকের এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত শুনুন, আশা করি আপনারা ভালো ফল পাবেন এবং ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এবং এই একটি কথার ক্ষমতা সম্পর্কে জানতে হলে প্রথমে কয়টি কাহিনীর কথা আপনাদের বলে শোনাবো। প্রথমত, রাম নামে এক ব্যক্তি একবার ব্যবসার কাজে খুলনা যাচ্ছিলেন। তিনি স্টিমারে উঠলেন। হঠাৎ পশ্চিম আকাশে কালো মেঘ ঘনিয়ে এলো। তারপর উঠল বড় ধরনের ঝড়। সেই ঝড়ে তাদের স্টিমারটি মাঝ নদীতে ডোবার উপক্রম। সব যাত্রীরা এবার বুঝি ডুবে যাবে। সবাই চিৎকার করে কান্নাকাটি করতে লাগলো। সবাই ভাবলো আর বুঝি রক্ষে নেই। তখন একজন বৃদ্ধ ব্যক্তি মুখ খুললেন। তিনি ওই স্টিমারে করে পরের গ্রামে যাচ্ছিলেন। তিনি বললেন, তোমরা ভয় করো না, সকলে শান্ত হয়। এই কথাটি তোমরা সবাই তিনবার উচ্চারণ করো, দেখবে সব বিপদ কেটে যাবে। অমনি সকলে মনে মনে ওই কথাটি তিনবার উচ্চারণ করলো। একটু পরে ধীরে ধীরে আকাশের মেঘ কেটে যেতে লাগলো। কিছুক্ষণের মধ্যেই ঝড়ের তাণ্ডব কমে এলো, সকলেই প্রাণে বাঁচল। সেই বৃদ্ধ ব্যক্তির চরণে সবাই তাদের আন্তরিক কৃতজ্ঞতা নিবেদন করলো। তখন সেই বৃদ্ধ ব্যক্তি বললেন যে আমার দ্বারা কিছুই হয়নি, যা কিছু হয়েছে ওই কথাটির ক্ষমতার জ্ঞানেই হয়েছে। তোমরা তার কাছে তোমাদের কৃতজ্ঞতা নিবেদন করো। এবারে দ্বিতীয় কথা হলো, রামের এক বন্ধুকে তার ভাই জমিজমার এক মিথ্যে মামলায় প্রায় নিঃস্ব করে দেয়। তখন তার বন্ধু রামদাসকে তার দুঃখের কথা জানায়। রামদাস তখন তার বন্ধুকে বলে, এই একটা কথা তিনবার মনে মনে বলে দেখো, সব ঝামেলা ধীরে ধীরে মিটে যাবে।
তারপর থেকে সেই বন্ধু এই কথাটি প্রত্যেক দিন তিনবার বলতো। কিছুদিন পর একটা চমৎকার ঘটনা ঘটে। যে মিথ্যে মামলা করেছিল সে নিজেই তার দাদার কাছে সব ভুল স্বীকার করে এবং সসম্মানে দাদার সমস্ত জমি ফিরিয়ে দেয়। এবার তৃতীয় কাহিনীটি। একদিন সকালে রাম নদীতে যায় নৌকো করে। সে এই গ্রাম থেকে অন্য গ্রামে যাবে। রাম যখন এপার থেকে ওপারে গেল, তখন দেখল উপেন নামে এক চাষি নদীর পাড়ে বসে নিঃশব্দে কাঁদছে। রাম তাকে বলল, কি হয়েছে বাবা? তখন উপেন বলল, আমার খুব বিপদ, কি করব বুঝে উঠতে পারছি না, অর্থের খুব প্রয়োজন, না হলে ধার শোধ করতে পারবো না, ধার শোধ করতে না পারলে আমার জমি জমা সব বিক্রি হয়ে যাবে। তখন রাম তাকে বললেন, এই কথাটি তিনবার মনে মনে বলো, তোমার সব সমস্যাই কেটে যাবে। তখন উপেন তাই করলো। সে সেই কথাটি তিনবার মনে মনে উচ্চারণ করতে লাগলো। কিছুদিনের মধ্যেই উপেন তার স্ত্রীর বাপের বাড়ির একটি জমি বিক্রির মোটা অর্থ হাতে পেল। যে জমি নিয়ে অনেক সমস্যা চলছিল, সেই সমস্যা এই অর্থ দিয়েই মিটে গেল আর উপেনের সব ধার শোধ হয়ে গেল। এরপর সে আরও জমি কিনল। এবং এই সব ঘটনাগুলি ঘটা সম্ভব হলো একমাত্র ওই কথাটি উচ্চারণ করার ফলে। এবার চলুন জানি সেই শক্তিশালী কথাটি কি, যেটি বললে সকল বিপদ তৎক্ষণাৎ ভগবান দূর করে দেয় এবং সেই বিপদ থেকে তিনি আমাদের বের করে আনেন। এই কথাটি আসলে বলেছিলেন একজন মহান সাধক শ্রী শ্রী ঠাকুর দুর্গা প্রসন্ন পরমহংসদেব। যে বৃদ্ধটি সর্বপ্রথম এই কথাটি বললেন, তিনি এই কথাটি আসলে জেনেছিলেন এই মহান সাধকের এক শিষ্যের মুখ থেকে। ভগবান বারে বারে নরদেহ ধারণ করে পৃথিবীতে অবতার গ্রহণ করে এসেছেন লোক কল্যাণের জন্য, কিন্তু তারা তাদের দৈব শক্তি বা ক্ষমতাকে কখনোই মানুষের সামনে প্রকাশ করতে চাননি, বরং সেই দৈব শক্তিকে তারা গোপনই রেখেছেন। তবে কখনো কখনো লোক কল্যাণের জন্য তাদের অলৌকিক ক্ষমতা প্রকাশ পেয়েছে। এমনই এক ঋষিতুল্য সাধককে আজ থেকে বহু বছর আগে পৃথিবী পেয়েছিল, যিনি জ্ঞান গরিমায়, আধ্যাত্মিকতায় এবং তার অর্জিত বিভিন্ন অলৌকিক ক্ষমতায় শ্রদ্ধা এবং বিশ্বাস রোমাঞ্চের সীমা পেরিয়ে গিয়েছিল। সেই সাধককে সবাই স্বীয় অবতার বলতেন। তিনি আজীবন মানুষের কল্যাণ ও মার্গদর্শন করে গেছেন। তাই বিপদের সময় তিনি সকলের উদ্দেশ্যেই বলেছেন যে যখনই বিপদে পড়বে তখনই তিনবার ওম শ্রী গুরু জয় এই কথাটি বলবে। এখানে পরমহংসদেব শ্রী গুরু বলতে সব সময় ভগবান শ্রীকৃষ্ণকে সম্বোধন করতেন। তাই তিনি বলেন যে যখনই কেউ তিনবার ওম শ্রী গুরু জয় বলবে তখন শ্রী গুরু অর্থাৎ স্বয়ং ভগবান সেখানে আবির্ভূত হয়ে তার শিষ্যকে রক্ষা করবেন। কোনো অপদেবতা বা কোনো অশুভ শক্তি আশেপাশে থাকলে আর কোনো ক্ষতি করতে পারবে না, তারা দূরে পালিয়ে যাবে। এই নামের এতই মহিমা এবং এতই শক্তিশালী এই মহামন্ত্রটি। তাই যখনই বিপদে পড়বেন তখনই তিনবার বলবেন ওম শ্রী গুরু জয়, দেখবেন সকল বিপদ থেকে মুক্তি পাবেন। আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনারা সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।